হোমে খেলা যাবে।
দেখুন, সাকিব আল হাসানের ব্যাপারে আমার মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যেই ক্লিয়ার মেসেজটা আছে, যেই মামলাগুলো হয়েছে এই ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। এবং আমরা মনে করি সাকিবের ব্যাপারে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি সমস্যা না থাকলে এবং সিলেকশন জড়িত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের বাংলাদেশে যে হোম সিরিজ আছে এটা না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না।
না, ক্রিকেট অফিসার ইনচার্জ হিসেবে আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা সাকিবের যে উনি আসবেন কিনা?
সিলেকশন কমিটির দায়িত্ব, সামনে সিলেকশন, এই সিরিজের সিলেকশন যখন হবে তখন সিলেক্টররা টিম যখন ঘোষণা করবেন তখন কোন প্লেয়ার থাকবেন বা কোন প্লেয়ার থাকবেন না সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। এবং অলরেডি আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, মাননীয় উপদেষ্টাগণরা তাদের মনোভাব এবং সরকারের মনোভাব সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন। আমি ব্যক্তিগতভাবে কোনো সংশয় দেখছি না। হ্যাঁ, চার সদস্যের মধ্যে রয়েছে রোরি স্টেইন ছিলেন, উনি সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ডের সিকিউরিটি কনসালটেন্ট। সিভুয়েলা এসেছিলেন, উনি cricket operations manager. Brian Kondo এসেছিলেন, উনি মূলত টিমকে সিকিউরিটি পার্সোনাল হিসেবে টিম বা সাউথ আফ্রিকার টিম যখন আসবেন তারা করবেন। এবং ফারহান বেহারদিন এসেছিলেন। ফারহান বেহারদিন কিছুদিন আগ পর্যন্ত সাউথ আফ্রিকান আন্তর্জাতিক ক্রিকেটার ছিলেন, উনি এখন সাউথ আফ্রিকা প্লেয়ার অ্যাসোসিয়েশনের অপারেশন ম্যানেজার হিসেবে এসেছেন। তো উনি প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে এসেছিলেন। এই চারজন এসেছিলেন। ওভারঅল অবজারভেশন, আমি যতটুকু তাদের কাছ থেকে তাদের সাথে কথাবার্তার মধ্যে পিক করতে পেরেছি, তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বারবার Bangladesh cricket board, Bangladesh police, Bangladesh army, navy, air force, RAB, SB এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স এবং ওভারঅল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা ধন্যবাদ জানিয়েছেন। এত অল্প সময়ের মধ্যে এতগুলো আয়োজন আমরা করতে পেরেছি এবং আমার তাদের সাথে কথাবার্তা বলে বা তাদের আচার আচরণ যেটুকু মনে হয়েছে, তারা বেশ সন্তুষ্ট। তারা এখন দেশে ফেরত যাবেন এবং তারা ফাইনাল রিপোর্টটা দিবেন। এর মধ্যে আমরা ইন্টারনাল কাজগুলো সেরে ফেলবো ইনশাল্লাহ। আমরা নর্মালি এটা খুবই রেগুলার প্র্যাকটিস হিসেবে দেখি। এর আগে অস্ট্রেলিয়া, তারপর ইংল্যান্ড, নিউজিল্যান্ড তাদের প্রতিনিধি দল পাঠায়, এবার সাউথ আফ্রিকা পাঠিয়েছে। খুবই রুটিন একটা রেগুলার একটা প্রোগ্রাম ছিল। যেই দুইটা ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুটা পরিদর্শন, যেই হোটেলে থাকবে সেই হোটেলের পরিদর্শন এবং ওভারঅল সিকিউরিটি সিচুয়েশনটা কি আছে, আমরা কিভাবে সিকিউরিটিটা প্রদান করে থাকি এই ব্যাপারেই তারা একটা ওভারঅল সিচুয়েশন দেখে গিয়েছেন। এবং আমরা নর্মালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন আন্তর্জাতিক সিরিজে যেই প্রোটোকলটা মেনটেন করে থাকি সেই প্রোটোকলটাই আমরা তাদের দেখিয়েছি। মূলত যেই জিনিসটা আসলে এবার একটু ডিফারেন্ট হয়েছে সেটা হচ্ছে, যেহেতু আমরা জানি যে কিছুদিন আগে আমাদের দেশে একটা পট পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের কারণে আনফর্চুনেটলি আমরা ওমেন্স ওয়ার্ল্ড কাপটা হোস্ট করতে পারিনি। এই কারণে তাদের একটু কনসার্ন ছিল যে দেশের সার্বিক পরিস্থিতিটা কী এবং আমরা কিভাবে সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা সাজিয়েছি, এটা তারা দেখতে এসেছিল। সাউথ আফ্রিকা থেকে এর আগে কোনো সময় কোনো প্রতিনিধি দল আসেনি, কিন্তু যেহেতু রিসেন্টলি আমরা ওয়ার্ল্ড কাপটা অর্গানাইজ করতে পারিনি, এই জন্য তারা আবার নতুনভাবে ওভারঅল আমাদের কি অ্যারেঞ্জমেন্টটা দেখতে এসেছে।